অনেকে হয়তো আপনাকে দেখতে পাবে না আচ্ছা যাই হোক আপনি পড়াশোনা করেছেন এসএসসি পর্যন্ত হ্যাঁ তো এখন কথা হচ্ছে আপনি আমাদের এখানে আসছেন একটা ভালো জীবন সঙ্গীর আশায় আপনি কেমন ধরনের ছেলে পছন্দ করেন সে দেখতে কেমন হতে হবে সে দেখতে যেরকমই হোক তাতে আমার কোনো আফসোস নেই কিন্তু একজন ভালো মনের মানুষ চাই

বউ রাখার মতো সামর্থ্য তাকে হ্যাঁ তো ওই কোনো ভাই যদি প্রথম স্ত্রী আছে প্রথম স্ত্রীর সাথে তার মিল হয় না আপনাকে দ্বিতীয় স্ত্রী হিসাবে বিয়ে করতে চাই আপনি বসবেন মন থেকে বলছেন তো বুঝে শুনে বলবেন পরে বলবেন না আচ্ছা ঠিক আছে আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম কি আমার সাথে যোগাযোগ করার মাধ্যমে আমার কোনো পার্সোনাল ফোন নেই যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চায় তাহলে আপনাদের সাথে কথা বলুন আমাদের সাথে যোগাযোগ করলে আপনাকে পাবে আচ্ছা ঠিক আছে সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার এই নাম্বারটা হচ্ছে আমাদের নাম্বার ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার যদি কোনো ভাই পায়ের আপনার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে বয়েস করবেন আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না আচ্ছা ঠিক আছে পায়ের আপনি কি খেতে পছন্দ করেন

থাকলে কিছু করার নেই যদি সামর্থ্য থাকে তাহলে যাবেন বোন থাকে ওনাদের সাথে ঝগড়া করবেন ঝগড়া স্বামীর বাবা মা নিজের বাবা মায়ের মায়ের মতো দেখবেন মন থেকে বলছেন তো মন থেকে বলছেন